ওর সাথে হওয়া একটা মজার গল্প শুনবো, ওকে?
Iman.
আর টুথ ফেরি।
Iman.
হাই, আমি তুতুন। আমি এসেছি জঙ্গলিকা নামের গ্রহ থেকে। কোন গ্রহ থেকে এসেছি? জঙ্গলিকা, জঙ্গল থেকে এসেছি, তার মানে বোঝা যাচ্ছে, তাই না? হ্যাঁ। ওকে, আজ আমার সাথে মজার এক ঘটনা হয়েছে। তোমরা কি জানো ওর সাথে কি হয়েছে? আমিও জানি না, আমিও দেখবো এখন কি হয়েছে। সকালবেলা আমার সামনের একটা দাঁত টুস করে পড়ে যায়। জুসে চুমুক দিতে গিয়ে হেসে ফেলেছিলাম। দাঁতের ফাঁকা দিয়ে জুসগুলো ঠাস করে বের হয়ে গেছে। দাঁত যেহেতু নেই, দাঁত পড়ে গেছে। জুস খেতে গিয়ে দাঁতের ফাঁকা দিয়ে জুস বের হয়ে গেছে।
Iman.
রাতের বেলা দেখি অপূর্ব সুন্দরী এক পরী এসে আমার সামনে দাঁড়িয়েছে। পরী বলল, হ্যালো তুতুন, আমি টুথ ফেরি। পরীর নাম কি? তুত মানে কি তোমরা কি জানো? ভেরি গুড, সবাই দেখি জানো তুত মানে দাঁত। Very good. তার মানে পরীটা কিসের পরী? দাঁতের পরী। Very good. আচ্ছা, তোমার মতো ছোট্ট বেবিদের আমি নতুন দাঁত দেই। পরীটা কি করে? ছোট্ট বেবিদেরকে নতুন দাঁত দেয়। তোমাদের সবার কি দাঁত পড়েছে? Very good. তোমাদের কি নতুন দাঁত উঠেছে? তোমাদের নতুন দাঁতগুলো কে দিয়েছে বলো তো? পরী দিয়েছে। তারপর কি হলো আমরা দেখি। পরীর কথা শুনে খুশি মনে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা দাঁত মাজতে গিয়ে দেখি পড়ে যাওয়া দাঁত থেকে নতুন দাঁত উঠতেছে। তার মানে পরীটাকে দাঁত দিয়ে গেছে, তাই না? আচ্ছা, আমরা সবাই কি দাঁত ব্রাশ করি ওর মতো? আমরা সবাই দাঁত ব্রাশ করবো। ওকে। তুতুনের জন্য টুথ ফেরি সুন্দর একটা উপহারও রেখে গেছে। উপহারটা কি ছিল সেটা নয় আরেকটা গল্প বলবো, ওকে? তার মানে আমরা কি বুঝলাম এই গল্প থেকে? দাঁত ব্রাশ করতে হবে। আরেকটা বোঝার ব্যাপার আছে, কি বুঝলাম? ছোট বেবিদের কি হয়? দাঁত পড়ে যায়, আবার নতুন দাঁত হয়। তুতুনের মতো দাঁত পড়ে যায়, আবার নতুন দাঁত হয়। ওকে, তোমরা কি বুঝেছো? হ্যাঁ। আচ্ছা, এবার বলো ওর নাম কি? তুতুন। আচ্ছা, তোমরা কি ওর আরো দুইটা ফ্রেন্ডকে চিনো? ওর আরো দুইটা ফ্রেন্ড আছে, বলো তো। হ্যাঁ, ওখানে আরো দুইটা ফ্রেন্ড আছে, একজনের নাম বলতে হবে। কে জানো? কে জানো? কোকো। কোকো না।
কিকো।
কিকো। ক্যাপ্টেন কিকো। এই তো, ভেরি গুড। তোমরা কি ওর দুটো বন্ধুকে দেখতে চাও? কারা কারা দেখোনি হাত তোলো। কারা কারা দেখোনি? এতজন দেখোনি? চলো আমরা দেখে আসি, চলো।